আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুবই ভালো আছি। চলুন আজকে খুবই মজার একটি রেসিপি শেয়ার করি। আজকে তৈরি করব কচু ভর্তা। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে তো সেই লাগে। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। যারা এখনও পর্যন্ত কচু ভর্তা খাননি তারা আজই ট্রাই করুন, দেখবেন আপনার কাছে খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি কচু। আমি এখানে ছড়া কচু নিয়েছি। কচুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি একটু নরম করে। এই পর্যায়ে আমি কচুগুলো ছিলে নিচ্ছি। এভাবে কচু সিদ্ধ করে নিলে ছিলতেও খুবই সহজ হয় আর গলাও চুলকাবে না। আমি সবগুলো কচু একইভাবে ছিলে নিচ্ছি। সবগুলো কচু ছিলে নেওয়া শেষ। এই পর্যায়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে খুবই অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলে দিয়ে দিচ্ছি ছিলে রাখা কচুগুলো। কচুগুলো এভাবে সিদ্ধ করে আবার তেলে ভেজে নিলে এখানে যে আঠালো একটা ভাব থাকে সেটা চলে যায়। পুরোপুরি যায় না, তবে কম লাগে। এভাবে না ভাজলে আঠালো ভাবটা একটু বেশি থেকে যায়। অবশ্যই আপনারা এভাবে ভেজে নেবেন। এভাবে ভেজে নিলে স্বাদটাও খুবই ভালো আসে। সবগুলো কচু আমি তুলে নিয়েছি। এই পর্যায়ে বাকি যে তেল রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি 4-5 কোয়া রসুন, তার সাথে অ্যাড করে দিচ্ছি মরিচ। আমি এখানে শুকনো মরিচ অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 7-8টার মতো শুকনো মরিচ নিয়েছি। এই পর্যায়ে মরিচ আর রসুনগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। রসুনগুলো এখনও হয়নি, তাই রসুনগুলো আলাদা করে আমি মরিচগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি মরিচগুলো তুলে নিচ্ছি। এই পর্যায়ে আমি রসুনের সাথে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। রসুন এবং পেঁয়াজ কুচি আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ বেশি ভাজার দরকার নেই, এভাবে অল্প ভাজলেই হবে। আমার পেঁয়াজ রসুন ভেজে নেওয়া শেষ। এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। এই পর্যায়ে আমি ভর্তাটা মাখিয়ে নিব। তার জন্য আমি এখানে শুকনো মরিচের ডাটাগুলো ফেলে দিচ্ছি।
ফেলে দিয়ে এই পর্যায়ে আমি অল্প পরিমাণে লবণ নিয়ে নিয়েছি। লবণ দিয়ে আগে শুকনো মরিচগুলো খুবই ভালো করে মেখে নিব। শুকনো মরিচগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়ে এই পর্যায়ে আমি এখানে মেখে নিচ্ছি কচুর ছড়াগুলো। কচুর ছড়াগুলো আমি 1 মিনিট ধরে খুবই ভালো করে মাখিয়ে নিব। একটু নরম করে কচুর ছড়াগুলো সিদ্ধ করে নিলে এভাবে মাখাতে কষ্ট কম হয়, খুবই সহজে মাখানো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন সবগুলো কচুর ছড়া আমি খুবই ভালো করে ম্যাশ করে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন। রসুনগুলো আগে খুবই ভালো করে মেখে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও খুব ভালো করে সবগুলো উপকরণ মেখে নিব। এখানে লবণটা একটু চেক করে নেবেন, লবণ কম হলে অবশ্যই লবণ দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি ভর্তাটা খুবই সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার ফাইনাল লুক। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে যায়। ধন্যবাদ।